এই লজিকটা আমার ভাই মনে করেন যে বাংলাদেশের ট্রেডিং কমিউনিটিতে কেউ দিবে না, কেউ এই বিষয়টা এখনও জানে না আমার যা মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড welcome back. কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভিডিও সবাই বানায় আর আমিও বানাই, সবারটা কীরকম হয় আর আমারটা কীরকম হয় এটা তোমরাই ডিসাইড করবা, ঠিক আছে? সবাই তো মার্কেটে ডেমোতে বা যেভাবেই হোক লজিক দেওয়ার চেষ্টা করে, আমি ডিরেক্ট ট্রেড নিয়ে তারপরে লজিক দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সো প্রতিদিনের মতো আজকেও কোনো ব্যতিক্রম হবে না, আজকেও সেমভাবেই ট্রেড নিব প্লাস বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো বিষয় যেটা হলো, আমরা আজকে ট্রেড করবো টুকটাক। আজকে তিনটে ট্রেড নিছি অলরেডি, আমার কিন্তু প্রফিট টার্গেট ফিল আপ হয়ে গেছে। আমি কিন্তু খুবই কম প্রফিট টার্গেট রাখি, তারপরে আজকে ভিডিও বানানোর জন্য দশ ডলার করে পাঁচ দশটা ট্রেড নিব, জাস্ট ভিডিও বানাবো, ঠিক আছে? সেখানে একটা লজিক পেয়েছি, দেন ট্রেড নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, ঠিক আছে? তো এই ক্যান্ডেলটা ক্লোজিং যেখানে দিবে, ক্লোজিং কি আপনার ওটা মুভ করছে, ঠিক আছে? দেন এখান থেকে একটা ট্রেড নিলাম। সেখানে বিষয় যেটা হলো, ট্রেড নেওয়ার পিছনে আমি বলি, এই যে একটা লেভেল আছে, আপনারা যদি দেখেন লক্ষ্য করেন, আমি মাউসটা ধরলেই এখানে দেখবেন যে একটা লেভেল আছে, ঠিক আছে? সেই লেভেলটাতে মার্কেট আপনার রি রিটেস্ট দেওয়ার জন্য একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে, দেন মার্কেটটা অবশ্যই আপনাদের লেভেলের নিচে ক্লোজ দিবে। লেভেলের নিচে ক্লোজ দিবে কারণ হলো আপনার রিটেস্ট দেওয়ার জন্য মার্কেট যেহেতু রিটেস্ট দিছে, সো মার্কেট ডাউনই আসবে। সেখানে দশ ডলার ট্রেড নিচ্ছি, ইনশাল্লাহ আমাদের এই ট্রেডটা প্রফিট হবে। প্লাস আমরা যদি লস যাই দেন মার্টিঙ্গেল ইউজ করবো, ঠিক আছে? যেহেতু O T C market, O T C market loss গেলে অবশ্যই মার্টিঙ্গেল ইউজ করতে হয়। এটা আপনারা আপনি আগেও বলছি এখনও বলি যে অনেক সবাই মার্টিঙ্গেল ইউজ করে তেমন না, আমি অবশ্যই মার্টিঙ্গেল ইউজ করি, কারণ আমার ওটিসি সাইকোলজি অন্যরকমের, ঠিক আছে? সবার মতো না। টেক আমি আলাদা এক্সট্রা কিছু করার চেষ্টা করি সব সময়। আর আমি মার্টিঙ্গেলে কোনোভাবে খারাপ কিছু নেই না, কারণ মার্টিঙ্গেল আপনার ট্রেডিংয়ের একটা অংশ, সো অংশটাকে আমি অংশতেই রাখতে চাই, ঠিক আছে? এটাকে কোনো খারাপ একটা পর্যায়ে নিতে চাই না। সো আমি আগেও বলছি এখনও বলতেছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমাদের ট্রেডটা যদি প্রফিট যায়, দেন যদি লসও যায়, দেন আমরা নেক্সট ট্রেডে আবার ডাবল অ্যামাউন্ট ইউজ করবো, দেন ইয়ে করবো, ঠিক আছে? এই হলো আমার বিষয়। আমি মানি ম্যানেজমেন্ট ফলো করলে ইনশাল্লাহ আমি প্রফিটে থাকবো। মানি ম্যানেজমেন্ট ফলো করলে আমার পাঁচটার মধ্যে যদি একটা ট্রেডও প্রফিট থাকে, দেন আমি প্রফিটে থাকবো, ঠিক আছে? সেই হলো মানি ম্যানেজমেন্ট পাওয়ার। তো দেখা যাক ট্রেডটা কি প্রফিট হয় না লস হয়। যদি আমাদের ট্রেডটা প্রফিট হয় তাহলে আমার লজিক ঠিকঠাক আছে, আর যদি ট্রেডটা লস যায় দেন আমার লজিকে কোনো জায়গায় ভুল আছে বা কিছু আছে, সেই বিষয়টা আমি নেক্সট টাইম সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো দেখা যাক ক্যান্ডেলটা রেড হয় না গ্রিন হয়, ঠিক আছে? সো ওটিসি মার্কেটে ইদানিং এত পরিমাণ গ্রিন ইয়া ইরোর ক্যান্ডেল দেয়, সো এই জন্য আমাদের মার্টিঙ্গেল ইউজ করতে আমি আবার এক দুই তিন চার, ঠিক আছে? সো আমাদের এখন ওটিসি মার্কেটে কিন্তু দুইটাই ইরোর ক্যান্ডেল দেয়, সো এই জন্য আমি আবার মার্টিঙ্গেল নিলাম, চারটা নিছি। সো এটা যদি প্রফিট হয় দেন আমরা প্রফিটেই থাকবো, কারণ money management is always best. Money management follow করলে অবশ্যই আপনি প্রফিটে থাকবেন। আমাদের তিনটা ট্রেড লস গেছে, আমরা চারটা মারছি, ঠিক আছে? সো এই হলো মানি ম্যানেজমেন্টের পাওয়ার। তিনটার মধ্যে চারটা মারছি, একটা ট্রেড তিনটে মারছি, তিনটের মধ্যে একটা ট্রেড যদি আমি প্রফিটে থাকি দেন আমি প্রফিটেই থাকবো।
ঠিক আছে? মানি ম্যানেজমেন্ট এইভাবেই ফলো করতে হয়। আর মার্টিঙ্গেল ভাই কোনোভাবেই খারাপ জিনিস না। মার্টিঙ্গেল আপনি যত স্টেপ আপনার ব্যালেন্সের ক্যাপিটালের উপরে আপনি নিতে পারবেন, নির্ভর করবে মানি ম্যানেজমেন্ট। মনে করেন যে ব্যালেন্স বেশি না হলে মানি ম্যানেজমেন্ট করা সম্ভব না, ঠিক আছে? সো এটা যদি আমাদের প্রফিট হয় দেন আমরা প্রফিটে থাকবো। কিসের জন্য আমাদের দেখেন একটা দুইটা তিনটে ট্রেড লস গেছে, ঠিক আছে? তিনটে ট্রেড লস গেছে, দেন আমরা চারটা মারছি। কীভাবে মারছি আমি দেখাই। আমাদের প্রথম ট্রেড নিয়েছি কত, দশ ডলারের, এটা লস গেছে। দেন মারছি বিশ ডলারে, বিশ ডলারের ওইটাও লস গেছে। দেন আমরা চল্লিশ ডলার মারছি, দেন আমাদের চল্লিশ ডলার ট্রেডটা কিন্তু প্রফিট আসছে। দেন আমাদের কিন্তু পিছনে লসটাও রিকভার হয়েছে, প্লাস আমরা প্রফিটে আছি, ঠিক আছে? সো এই হলো মানি ম্যানেজমেন্টের পাওয়ার। আর আমি অবশ্যই দুই স্টেপ মার্টিঙ্গেল ইউজ করি ওটিসি মার্কেটে, কারণ ওটিসি মার্কেটে এখন দুইটাই রোড ক্যান্ডেল দেয়, আগে একটা দিত এখন দুইটা দেয়, ঠিক আছে? তো এইখানে একটা ট্রেড নেওয়ার অপরচুনিটি পাইছি আমি, দেখি কি হয়। দেন আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে কিসের জন্য ট্রেড নিলাম। তো আমরা যে মার্কেটে প্রিভিয়াস দেখি, ঠিক আছে, এখানে একটা লেভেল আছে, স্ট্রং একটা লেভেল, সে এই একটা লেভেল, এই একটা লেভেল, আবার এই একটা উইক লেভেল আছে, ঠিক আছে? সেই এই লেভেলগুলো দিয়ে মার্কেট সবসময় রিভার্সাল নেয়। সেখানে রিটেস্ট দেওয়ার জন্য একটা রেড ক্যান্ডেল মেক করছে, then next candle I hope আপে যাবে, ঠিক আছে? যদি আমরা নেক্সট ক্যান্ডেলে আপে ট্রেড নিব, একটা ট্রেড নিলাম। সো আমরা কিন্তু দুই সেকেন্ড আগে ট্রেডটা প্লেস করছি, দেন আমাদের একটু ইয়ে হয়ে গেছে, তো সমস্যা নাই, ইনশাল্লাহ আমাদের ট্রেডটা প্রফিট হবে, দেখা যাক কী হয়। আমার এই যে পিছনে দুইটা তিনটে ট্রেড ছিল, এটা ভিডিও করছিলাম, বাট ভয়েস ওভার ভয়েস দিয়ে ভিডিও করে নেই, দেন এই জন্য ওইটা আপলোড দিয়ে নেই। সো দেখা যাক, এটা আমাদের প্রফিট হলে দেন আমরা এমনিতেও প্রফিটে আছি, আরও থাকবো, ঠিক আছে? মানি ম্যানেজমেন্ট অবশ্যই ফলো করতে হবে ট্রেডিংয়ে। মানি ম্যানেজমেন্ট যদি ফলো না করেন আপনাদের প্রফিট করার চান্স খুবই কম। আমাদের দেখেন যে নিচে একটা গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করার জন্য মার্কেট নিচে আসবে, আবার যদি নিচে আসে তারপরে আবার উপরে যাবে। যেহেতু আমাদের তিরিশ সেকেন্ড আগে গ্যাপটা ফিল আপ করছে, দেন মার্কেট হান্ড্রেড পার্সেন্ট উপরেই থাকবে, ঠিক আছে? তো এটাও একটা লজিক্যাল বিষয়, আপনাদের সবসময় খেয়াল রাখবেন যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন থাকে, যদি এইটা আগেই ফিল আপ করে দেন ওর বিপরীতে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? যদি গ্যাপ আপ গ্যাপ ডাউনটা ফিল আপ না করতে পারে, যদি আপনার এইখানে থাকে, দেন দেখবেন যে আপনার মার্কেট লাস্ট সেকেন্ড হইলেও নিচে এসে গ্যাপটা ফিল আপ করার চেষ্টা করবে, নয়তো নেক্সট ক্যান্ডেলে, ঠিক আছে? তো আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। সবাই তো মনে করেন যে ওই যে ডেমোতে ট্রেড করে বা এই যে ব্যালেন্স হাইড করে দেন বুঝাইতে পারে, বাট কয়েক কয়জনে আপনার ট্রেড করে ডিরেক্ট লজিক দিতে পারে, ঠিক আছে? আর আমাদের কিন্তু এটা অবশ্যই ইয়া ডিরেক্ট ভয়েস দিতে সেটা কোনো ইয়া নেই, স্ক্রিপ্টেড ভিডিও না বা কিছু, ঠিক আছে? তো আমাদের দ্বিতীয় ট্রেড কিন্তু প্রফিট। আমাদের আমাদের এর আগের ট্রেডে কিন্তু মার্টিঙ্গেল লাগছে দুই স্টেপ। সো এটা ব্যাপার না, মার্টিঙ্গেল is always আমি নেই, ঠিক আছে? কারণ মার্টিঙ্গেল আমার একটা, আমি মনে করি আমার জন্য সে ট্রেডিংয়ের মহৎ অংশ, কারণ আমি মার্টিঙ্গেল দিয়েই বা মানি ম্যানেজমেন্ট ফলো করেই প্রফিট এই ব্যালেন্সটা গ্রো করতে পারছি, নয়তো এই ব্যালেন্স এতদিনে শূন্য হয়ে যেত, ঠিক আছে? তো আমরা নেক্সট একটা পেয়ার বিচরেই, পেয়ারটা বেশি ভালো না, অতিরিক্ত ইরোর ক্যান্ডেল দিতেছে।
সো এইখানে যদি দেখেন আপনারা মার্কেটের কিন্তু মার্কেটটা আপনার একটা কি ক্যান্ডেল ইয়া প্যাটার্ন মেক করতেছে, ঠিক আছে। এই যে চার কাপ একটা প্যাটার্ন আছে না, সো এইখান থেকে চার কাপ একটা প্যাটার্ন মেক করতেছে, ঠিক আছে। বা আপনাদের এই টাইপের একটা ওই যে আপনার স্কুলে যে দেখবেন যে একবারে ইয়া আছে না, ওই টাইপের একটা প্যাটার্ন মেক করতে চাইতেছে। এখানে কিন্তু একটা আপনার যদি আমরা পাঁচ মিনিটের খেয়াল করি, পাঁচ মিনিটে খেয়াল করলে এখানে আমাদের একটা এক্সাক্ট একটা লেভেল আছে, ঠিক আছে। তো আমরা যদি এক মিনিট ট্রেড করবো, আমরা এক মিনিটের দেখানোর চেষ্টা করি। এখানে আমরা ট্রেড নিব না, এই পেয়ারটা আমাদের সাথে যায় না। তো এইখানে দেখেন কিন্তু মার্কেটে একটা মুভমেন্টামে আপনার ছিল ডাউন ট্রেন্ডে, বাট এইখানে একটা দেখছেন যে মার্কেট ম্যানিপুলেট করতেছে অতিরিক্ত, এখান থেকে ছোটো ছোটো ইরোর ক্যান্ডেল মেক করতেছে। বাট নেক্সট ক্যান্ডেলটা যে ক্যান্ডেলটা বড় হবে ওই ক্যান্ডেলটা নেক্সট ক্যান্ডেলও ওদিকেই যাবে। এর কারণ আছে, আমি বলি, আমি সবসময় ওটিসি ট্রেড করি যেহেতু আমার একটা আইডিয়া হয়ে গেছে। সেই ক্যান্ডেলটা যেহেতু গ্রিন হইতেছে, নেক্সট ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্স খুবই বেশি। তারপরে ওই একটা লেভেল আছে কিন্তু স্ট্রং একটা লেভেল, স্ট্রং লেভেল কিসের জন্য বললাম, মার্কেট যেহেতু এই দেখেন আপনারা যদি খেয়াল করেন যে সিরে গেছে মার্কেট, সিরে এসে গ্যাপ ডাউন দিয়ে দিয়েছে, গ্যাপ ডাউন দিয়া দেন কিন্তু মার্কেটটা আপনার পুল ব্যাক করে উপরে গেছে। তো গ্যাপ ডাউন কিন্তু খুবই একটা স্ট্রং লেভেল থাকে। গ্যাপ ডাউন যখন দেবে তখন আপনার খেয়াল করবেন যে এখানে একটা আপনার প্রাইস অ্যাকশন বলতে একটা জিনিস আছে, প্রাইস অ্যাকশনটা থাকে, ঠিক আছে। তো আমরা এই জন্য এখানে ট্রেডটা নিলাম না, ট্রেডটা নিলে লস হওয়ার চান্স থাকতো। যদি আমাদের ক্যান্ডেলটা এতটুকু হইতো, এই যে উইকটা আছে উইকটার উপরে এতটুকু থাকতো, দেন আমরা আপনার একটা ট্রেড নিতাম। কিন্তু আমাদের ক্যান্ডেলটা কিন্তু ফুললি একটা মারাবাজো টাইপের ক্যান্ডেল মেক করছে, সেখানে ট্রেড নেওয়া পসিবল না। দেখা যাক, পেয়ার তো অনেক পেয়ার আছে, পজিশন ট্রেড করতে হবে। আর আপনাদের ডিরেক্ট লাইভে প্রফিট করে দেখাইতেছি, এটা কোনো ইয়া না যে আইসা দুধাপ কটা ট্রেড নিলাম তারপর ভয়েস ওভার দিয়ে চালাই দিলাম, কিন্তু not a voice over, direct লাইভে ট্রেড করবো আজকে। আর আমি লাইভে ট্রেড করে ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব ডে বাই ডে, ঠিক আছে। কারণ আপনাদের কেউ লাইভে ট্রেড করে দেখায় না। সো এইখানে আমি একটা অপরচুনিটি পেয়েছি, এই একটা লেভেল আছে, ঠিক আছে। সো আমি ভাই এই মাউসটা ধরলেই বুঝতে পারি যে কোনখানে লেভেল আছে। এই একটা কিন্তু আপনার এরিয়া জোন আছে, এই যে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, এখানে একটা প্রাইস অ্যাকশন কন্ট মনে করেন যে কঠিন একটা প্রাইস অ্যাকশন আছে, ঠিক আছে। প্রাইস অ্যাকশনই আপনার কিন্তু এইসব টাইপের ক্যান্ডেল মেক করে। এই একটা দেখছেন প্রাইস অ্যাকশন, এইসব একটা স্ট্রং প্রাইস অ্যাকশন। তো মার্কেটটা যদি একটু উপরে যায় আমরা ট্রেড প্লেস করব। একটু উপরে কি যাবে, তো দেখা যাক। ওকে, আমরা কিন্তু তিরিশ সেকেন্ড আগে ট্রেডটা প্লেস করছি। তো আমাদের ট্রেডটা কিন্তু এই ক্যান্ডেলেই নিচে। তো ইনশাল্লাহ আমাদের এই ট্রেডটা প্রফিট দিবে, যদিও প্রফিট না দেয় মার্টিনগেল ইউজ করবো। দুই স্টেপ হাইয়েস্ট হলে দুই স্টেপ নিব মানি ম্যানেজমেন্ট অনুযায়ী। সো এটা আমার আমি সবসময় করি, যদি লস যায় দুই স্টেপ মার্টিনগেল নেই, তাও মানি ম্যানেজমেন্ট ফলো কইরা। সো আমাদের ট্রেডটা I hope এটাও প্রফিট দিবে, ডিপলি প্রফিট দিবে, দেখা যাক কী হয়। ইউএসডি সিওপি, ঠিক আছে। সো আমাদের ট্রেডটা কিন্তু পাঁচ চার তিন দুই এক অ্যান্ড বুম, প্রফিট দিছে, ঠিক আছে। সো এইভাবে যদি মনে করেন আপনি আগে শিখেন, শিখতে পারলে দেন আপনি ইজিলি ট্রেড করতে পারবেন। সেই একটা প্রাইস অ্যাকশন লেভেল আছে যেখানে দেখবেন ছোটো ছোটো ক্যান্ডেল আছে, সো বা গ্যাপ আপ গ্যাপ ডাউন আছে, এখানে কিন্তু প্রাইস অ্যাকশন থাকে, ঠিক আছে। সো এখানে একটা প্রাইস অ্যাকশন আছে, এখান থেকে বাইরে একটা অ্যাক্টিভেশন আমি দেখতেছি, ঠিক আছে। তো ভাই কথা হলো যে মার্কেট আপনি যদি লার্নিং করেন বা মার্কেটে থাকেন, রেড করেন, প্রফিট করেন, লস করেন, তো আপনার তখন একটা আইডিয়া হয়ে যাবে যে এই ট্রেডটা কিসের জন্য লস গেলো বা কিসের জন্য প্রফিট হলো, ঠিক আছে। এই হলো বিষয়, সিম্পল বিষয়। তো আমরা এই যে উইক লেভেলটা যদি একটু লক্ষ্য করি, মার্কেটে যে উইকটা আছে আপনার এই উইকে একটা প্রাইস অ্যাকশন আছে, ঠিক আছে। এই প্রাইস অ্যাকশনে যদি মার্কেট প্রাইস অ্যাকশনের উপরে ক্লোজ দেয় দেন আমরা আপে ট্রেড প্লেস করবো, আর যদি প্রাইস অ্যাকশনের নিচে ক্লোজ দেয় দেন আমরা ডাউনে ট্রেড প্লেস করার চেষ্টা করবো, ঠিক আছে। তো এই হলো আপনাদের আমাদের উইক লেভেল। তো দেখা যাক কী হয়। সাত সেকেন্ড আছে, সাত সেকেন্ডে মার্কেটটা কোন জায়গায় এক্সাক্ট কোন জায়গাটায় থাকে, নিচে থাকলে ওকে আপে। সো আমি বলছি আগেই যে আমার একটা মার্কেটে থাকতে থাকতে একটা আইডিয়া হয়েছে। সো এই একটা আপনার প্রাইস অ্যাকশন লেভেল আছে, উইকটা আপনারা যদি লক্ষ্য করেন এই উইকটা, ঠিক আছে। উইকটা যেহেতু আপনার মার্কেটটা এখানেও ক্লোজ দিতে পারতো, বাট এইখানে দিছে, তো মার্কেটে প্রাইস অ্যাকশন লেভেল আছে। বা এখানে একটা মার্কেটে যদি দেখেন আপনারা লক্ষ্য করেন যে এই জায়গাটা একটা পুরো একটা এরিয়া জোন ক্রিয়েট করে দেন মার্কেটটা বাইরে প্রেশার নিছে, ঠিক আছে। সো এইখানে আমি এই জন্য ট্রেডটা প্লেস করছি, ইনশাল্লাহ আমাদের এই ট্রেডটাও প্রফিট হবে, ডিপলি প্রফিট হবে। কারণ ভাই আমার আপনার যারা আমার টিকটকের ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আমি কীভাবে লজিকটা দেওয়ার চেষ্টা করি। আর লজিক ভাই সবাই দেয় আর আমিও দেই, এটা পার্থক্য থাকবেই, কারণ সবাই দেয় আপনার ব্যালেন্স হাইড কইরা বা ট্রেড না কইরা বুঝাইতে থাকে, ঠিক আছে। আর আমি ডিরেক্ট ট্রেড করে দেন বোঝানোর চেষ্টা করি, not a skip trade, direct profit করবো নয় লস হবে, যেটাই হোক আমি আপনাদের এক্স্যাক্ট যে পয়েন্ট আছে ওইটা ধরাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট, আপনারা ভিডিওগুলো বারবার দেখবেন, যদি একবার না বুঝেন ভিডিওটা অনেকবার দেখবেন, সো তারপরেও আপনারা একটা কিছু পাবেন। তো আমরা টোটাল ট্রেড করছি কয়টা, আমাদের কিন্তু প্রত্যেকটা ট্রেডই প্রফিট আসছে, একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা ট্রেড করছি, চারটাই প্রফিট আসছে। আপনার একটা হচ্ছে মার্টিঙ্গেল লাগছে দুই স্টেপ, সো মার্টিঙ্গেল আমি অলওয়েজ নেই, এটা আমি কোনোভাবেই খারাপ নেই না, মানি ম্যানেজমেন্ট ফলো করবোই আমি, এটা যে যা বলুক। আমার যদি মার্টিঙ্গেল নিয়ে যদি বল কেউ বকাও দেয় যে শালা মার্টিঙ্গেল ইউজ করে বা কিছু, তাও আমি মার্টিঙ্গেল ইউজ করবো। This is my নিচ একটা লেভেল আছে price action level. So price action লেভেলটা এত কঠিন, দেখেন আপনি প্রাইস অ্যাকশন লেভেলে মার্কেট কিন্তু হিট করতে পারে নাই। সো আমি এই প্রাইস অ্যাকশন লেভেলটা আপনার প্রাইস অ্যাকশন কিন্তু ওই যে জিরো জিরো থাকলে ওইটাই স্ট্রং হয় না, আপনার একটা রিভার্সাল এন্ট্রি আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনার কিন্তু এই প্রাইস অ্যাকশন লেভেলে এখনও হিট করে নাই। সো আমরা এই জন্য আপে ট্রেড প্লেস করবো, ঠিক আছে। সো এই লেভেলে হিট করার জন্য মার্কেট আবার আপে যাবে, ঠিক আছে, কারণ আপনার এর আগের ক্যান্ডেলটা দেখেন এখানে কিন্তু হিট করতে পারে নাই। সেই লেভেলটাতে হিট করার জন্য মার্কেট আপে যাবে, এই জন্য আমি আপে ট্রেড প্লেস করছি। দেন দেখা যাক কী হয় আমাদের লাস্ট পঁয়তাল্লিশ সেকেন্ড আছে, পঁয়তাল্লিশ সেকেন্ডে কি প্রফিট বা লস কোনটা দেয় দেখা যাক, ঠিক আছে। যদিও লস দেয়, সো আমরা মার্টিঙ্গেল ইউজ করবো, অলওয়েজ মার্টিঙ্গেল। মার্টিঙ্গেলটাকে আমি এমনভাবে বানাবো ভাই, এটাকে আমি কোনোভাবে যারা খারাপভাবে ইউজ করে না এই ওয়ার্ডটাকে, সো MTG বা কিছু, সো এই ওয়ার্ডটাকে আমি গুড বানাইতে চেষ্টা করবো, ঠিক আছে, ভেরি ডেঞ্জারাস বানাবো, ঠিক আছে। তো দেখা যাক মার্টিঙ্গেল ভাই, আপনি যদি মানি ম্যানেজমেন্ট ফলো করেন, আপনার যদি একশোটার ভিতরে একটা ট্রেডও প্রফিট থাকে, দেন আপনি প্রফিটে থাকবেন অলওয়েজ, ঠিক আছে। এই হলো মানি ম্যানেজমেন্টের পাওয়ার। সো আমরা টোটাল ট্রেড করলাম কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ট্রেডের ভিতরে আমাদের পাঁচটাই প্রফিট, ঠিক আছে। জাস্ট একটা মার্টিঙ্গেল লাগছে, সো মার্টিঙ্গেল তো মার্টিঙ্গেলই। দেখা যাক, এটা আমাদের ডিপলি প্রফিট হয়েছে। কিন্তু আমি আপনাদের আগেই বলছি যে এইসব লেভেলগুলো যখন আপনারা বুঝতে পারবেন, মার্কেটে থাকবেন, দেন মার্কেট থেকে ইজিলি প্রফিট আর্ন করতে পারবেন, প্রফিট বের করতে পারবেন। তো আমরা যদি বিডিটি মার্কেটে যাই, দেখি একটু চেষ্টা করি দেখার। সো বিডিটি মার্কেটে কিন্তু একটা আপনার প্রাইস অ্যাকশন জিনিসটা ভাই খুবই ডেঞ্জারাস, এটা মার্কেট ফলো করবে, ওটিসি মার্কেট আর রিয়েল মার্কেট যাই হোক। সো এই একটা লেভেল আপনার ইয়ে আছে, সো এখান থেকে আপনার একটা আপনার বায়ারের প্রেশার আছে। সো আপনারা যদি দেখেন এইখানে লেভেলটাকে আপনারা দেখেন, এই লেভেলটাকে আপনি ইয়ে করছি, মাউস দিয়ে ধরে রাখছি, সেই লেভেলটাকে যদি আপনারা দেখেন এইখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, এইখান থেকেও বায়ার অ্যাক্টিভ হয়েছে, এইখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, এইখান থেকেও বায়ার অ্যাক্টিভ হয়েছে। দেন এইখান থেকে আপনার মার্কেটটা আবার আসছে, সেলারের প্রেশারটা দেখাইতে আবার আসছে ও, যে আমার প্রেশার বেশি না তোমার প্রেশার বেশি, ঠিক আছে। সেখান থেকে আমরা একটা আপে আবার ট্রেড প্লেস করব। বেশিরভাগই আপে প্লেস করতেছি, ডাউনে তেমন একটা নিতেছি না, দুইটা নিছি, ঠিক আছে। সেখান থেকে মার্কেট আপেই যাবে, কারণ আবার একটা দেখছেন যে ক্যান্ডেলটা কী টাইপের দিছে। সো আমি আগেই বলছি যে এই টাইপের ক্যান্ডেল যখন দেয় তখন ওখানে একটা ফুললি বাইরে প্রেশার থাকে বা আপনার ইয়ে প্রাইস অ্যাকশন লেভেলটা স্ট্রং থাকে। তো আমাদের যদি ট্রেডটা প্রফিট হয় তো প্রফিট হবে, নয়তো আমাদের মার্টিঙ্গেল ইউজ করতে হবে। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের ব্যালেন্সের অল্প কিছু অ্যামাউন্ট ইউজ করার চেষ্টা করবেন সব সময়। আমি যেমন দেখেন আমার ব্যালেন্স আছে চোদ্দো হাজার আটশো পাঁচ ডলার, আমি ইউজ করছি কত, মাত্র বিশ ডলার। সো এই হলো বিষয়, আপনাদের ফুললি মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে আর অবশ্যই নিজেকে কন্ট্রোল রাখতে হবে। যদি আমাদের ট্রেডটা লস হয় মার্টিঙ্গেল ইউজ করবো, ঠিক আছে। হিরোর ক্যান্ডেল বাই দিবে ওটিসিতে, হিরোর ক্যান্ডেল দিবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই নিচে তো লেভেল আছে, লেভেল হিট করার জন্য মার্কেট আপে গেছে, ওই ডাউনে গেছে। সো ভাই এটা আপনার লজিক, আমার আমারও লজিক, ঠিক আছে। কিন্তু আমার লজিকটা ছিল এখানে একটা স্ট্রং লেভেল, এখান থেকে মার্কেট অনেকবার পুল ব্যাক করছে। আমরা আগে মার্টিঙ্গেলটা নেই।
ভালো একটা মার্জিন অফ সেফটি পেয়েছি, ঠিক আছে। এটা আমাদের এমনিতে যদি লস রেড ক্যান্ডেল হয় তাও প্রফিট দিবে, কিসের জন্য আমি বলি জানেন? এই যে উইক লেভেলটা দেখছেন, দেখছেন কি উইক লেভেলের উপরে ক্লোজ দিবেন দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদিও না দেয় নেক্সট ক্যান্ডেল আবার মার্টিঙ্গেল, দু স্টেপ মার্টিঙ্গেল ইউজ করবোই আমি, এটা আমার ভাই একটা অভ্যাস হয়ে গেছে মার্কেটে, আমি এইভাবে অভ্যস্ত। সো এটা আপনাদের ভিডিওতে বলি, হ্যাঁ আবার বলতেছি, আপনার যদি অ্যানালিস্ট ঠিক থাকে দুই স্টেপ মার্টিঙ্গেল ইউজ করলে আপনাকে মার্কেট প্রফিট দিবে, ঠিক আছে। তো দেখা যাক, আমাদের কিন্তু এখন আছে ছাব্বিশ পঁচিশ সেকেন্ড আছে। সো দেখা যাক। আর আমি যখন সিগন্যাল দেই, আমি যখন সিগন্যাল দিই আমি আপনারা দেখবেন দশ ডলার পাঁচ ডলার এক ডলার করে ট্রেড নেই ভাই। সিগনালে ভাই মনে করেন যে হ্যাঁ আপনার কম অ্যামাউন্ট যত ইউজ করতে পারবেন সিগন্যালটা তত ভালো অ্যাকুরেসি হওয়ার সম্ভাবনা বেশি। যতই বেশি অ্যামাউন্ট ইউজ করবেন ততই রিস্ক বেশি থাকে আর মনের ভিতরে একটা ইয়ে থাকে। তো আমাদের কিন্তু এটা আবার লস হইলো, আমরা আমাদের মার্টিঙ্গেল আটটা নিব। তো আমরা কিন্তু আটটা নিয়ে নিয়েছি, আটটা মানে আশি ডলার ট্রেড নিছি। সে এটা আমাদের শিওর শিওর প্রফিট হবে। প্রফিট যদি না হয় আমরা মনে করবো আমাদের অ্যানালাইসিস একদম সম্পূর্ণ ভুল। তো দেখা যাক কি হয়। আমরা কয়টা ট্রেড করছি, এই ক্যান্ডেলে ট্রেড করলাম, এই ক্যান্ডেল ট্রেড করলাম, এই ক্যান্ডেলে ট্রেড করলাম। এটা আমাদের প্রফিট দিবেই দিবে, কারণ আপনার ওটিসি মার্কেটে দুইটা এরর ক্যান্ডেল দেয়, এটা আমি জানি, অলওয়েজ জানি, ঠিক আছে। কারণ আপনার ওটিসি মার্কেটে এরর ক্যান্ডেল দুইটা দেয়, এখন আগে দিত একটা। আমি আগের ভিডিও তো মনে করেন যে আগে যে ভিডিওগুলো করছি টিকটকে শর্ট শর্ট ভিডিওগুলো, ওইখানে বলছিলাম যে একটা এরর ক্যান্ডেল দেয়, বাট এখন দেয় দুইটা। আগে দিত একটা, এখন দেয় দুইটা, ঠিক আছে। তো আমাদের ট্রেডটা কিন্তু অলরেডি প্রফিটে চলতেছে, ইনশাল্লাহ আমাদের ক্লোজিংটাও প্রফিটে পাবো। কারণ আমাদের একটা মার্কেটে একটা থাকতে থাকতে একটা আইডিয়া হয়েছে যে এইখানে এই কয়টা মার্টিঙ্গেল ইউজ করলে প্রফিট দিতে পারে, বা এইখানে এই মার্টিঙ্গেলটা ইউজ করলে লস হইতে পারে। সো এই হলো বিষয়। আমাদের ক্যান্ডেলটা কিন্তু প্রফিটে চলে আসছে, গ্যাপ ডাউন দিয়েছে, তারপরে আমাদের সব কয়টা ট্রেড প্রফিট, ঠিক আছে। গ্যাপ ডাউন দিয়েছে কিসের জন্য, আপনার এখান থেকে আবার বায়ার অ্যাক্টিভ, যে বায়ার অ্যাক্টিভ হবে, ঠিক আছে। গ্যাপ ডাউন দিছে, এখানে আপনার লেভেলটা মূলত যে এক্সাক্ট লেভেলটা এইখানে, ঠিক আছে। এখান থেকে আবার দেখবেন নেক্সট ক্যান্ডেল আবার আপে যাবে। সো এই মনে করেন বিষয়, এখানে আমি ট্রেড করবো না, কারণ ওখানে মার্কেট বলিউড টাইপের চলতেছে। সো আমরা যে কয়টা ট্রেড নিয়েছি কয়টাই প্রফিট হয়েছে, বাট মার্টিঙ্গেল লাগছে, মার্টিঙ্গেল নসে, হ্যাঁ এটা কোনোভাবেই খারাপ জিনিস না, এটা অলওয়েজ বেস্ট আমার কাছে। তো এইখানে যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে মার্কেট আপনার রিটেস্ট দেওয়ার জন্য একটা রিটেসমেন্ট ক্যান্ডেল মেক করছে, দেন একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে। আর অবশ্যই আমরা দেখবো যদি গ্রিন ক্যান্ডেলটা এই লেভেলটার উপরে থাকে দেন আমরা আবার আপে ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে। এই লেভেলটার উপরে থাকলে আমরা আপে ট্রেড প্লেস করব। যদি আপনার মার্কেটে এই উপরে যদি আপনার চল্লিশ পার্সেন্ট থাকে, নিচে ষাট পার্সেন্ট থাকে, দেন ট্রেড প্লেস করতে পারি। বাট যদি আপনার ফিফটি ফিফটি থাকে তাহলে ট্রেড প্লেস করবো না। তো আমাদের কিন্তু বিশ পার্সেন্ট উপরে আছে, আমরা প্রফিট করতে পারি। আমরা তিরিশ ডলার ট্রেড নিছি, ইনশাল্লাহ আমাদের ট্রেডটা প্রফিট হবে, নয়তো মার্টিঙ্গেল। মার্টিঙ্গেল খারাপ না ভাই, আমি সবসময় বলি আমার মার্টিঙ্গেলে ভাই একুরেসি ভাই আপনার গুড থাকে, এই জন্য আমি সবসময় মার্টিঙ্গেল ইউজ করি সবসময়। আমি যদি এক হাজার ডলার করে ট্রেড নিই, আমার লস গেলাম, দুই স্টেপ মার্টিঙ্গেল ইউজ করি, ভাই কী হবে? মানি ম্যানেজমেন্ট ভাই আপনার ডিসিপ্লিনে থাকতে হবে, ডিসিপ্লিন আপনি যেটা সবসময় ফলো করেন ওইটাই ফলো করবেন, ঠিক আছে। আর হ্যাঁ, আমাদের ভাই আমরা কত ব্যালেন্স, তারপর আমরা ট্রেড নিই কত দশ ডলার করে। আর আমি যখন গ্রুপে সিগন্যাল দিই তখন দেখি ভাই কতটা আমার উপরে তাদের কনফিডেন্স, আমার এইটা দেখলে আমি অবাক হয়ে যাই যে আমি যখন সিগন্যাল দিই তারা মনে করে আমি নেই দশ ডলার এক ডলার করে, কিন্তু তারা একশো ডলার পর্যন্ত মাইরা দেয়। তারপরে মনে করেন যে ফিফটি পার্সেন্ট মাইরা দেয়, পঁচিশ পার্সেন্ট মাইরা দেয়, আমি মাঝে মাঝে দেই পঞ্চাশ পার্সেন্ট, তখন যখন রিকভারি শর্ট দেয় দেখি হান্ড্রেড পার্সেন্ট মাইরা দেয়, অলওয়েজ প্রফিট আমার রিকভারি শর্টগুলো, এই জন্যই তারা নেয়। তো আমরা কিন্তু অবশ্যই আবার মার্টিঙ্গেল নিব, এক দুই তিন চার পাঁচ ছয়। তো তিনটা ট্রেড প্লেস করছিলাম, আবার ছয়টা মারছি, ঠিক আছে। ছয়টা যদি বারোটা মারবো। এই দুই স্টেপ মার্টিঙ্গেল আমি ইউজ করবোই, এটা ভাই আমাকে যদি কেউ পিটে মাইরে ফেলা তারপরে বলবো যে দুই স্টেপ মার্টিঙ্গেল নিতে হবে, ওটিসি মার্কেটে নিতে হবেই, ঠিক আছে। সো আমাদের ট্রেডটা কিন্তু এখনও প্রফিটে চলতেছে, আমাদের নিচে দুইটা কিন্তু ও একটা সেই একটা মার্জিন অফ সেফটি পেয়েছি। আর এখান এখানে আপনার গ্যাপ ডাউন দিছে, তো এখান থেকে বায়ার অ্যাক্টিভ হবে, ঠিক আছে। গ্যাপ ডাউন দিছে, এখান থেকেও গ্যাপ ডাউন দিছিল, দেখেন বায়ার অ্যাক্টিভ হয়ে প্রফিট দিছিল, ঠিক আছে। তো এখান থেকে আবার গ্যাপ ডাউন দিছে, দেন বায়ার অ্যাক্টিভ হবে, এই গ্যাপ আপ দিছে, দেন সেলার অ্যাক্টিভ হয়েছে। এই হলো বিষয় ভাই। এই ছোটো ছোটো বিষয়গুলো আপনারা যদি জানতে পারেন ইজিলি মার্কেট থেকে প্রফিট গেইন করতে পারবেন। বাট যদি এইগুলোই আপনারা না জানেন দেন প্রফিট কীভাবে করবেন? আর দেখছেন মার্টিঙ্গেলটা ভাই কি একটা জিনিস, আপনারা কী করলেন এখানে ট্র্যাপ দিছে, মার্কেটে ফেক ক্যান্ডেল ইরোর ক্যান্ডেল দিছে, দেন মার্কেট আপনাদের কাছ থেকে প্রফিটটা বুক করে নিয়ে গেল, বাট আপনারা মার্কেট থেকে প্রফিটটা বুক করতে পারলেন না। বাট আমাদের মতো যারা এখন নলেজ হয়ে গেছে ওটিসি মার্কেট ট্রেড করতে করতে, তাদের এখন মনে করেন যে ইজিলি, খুবই ইজি, ঠিক আছে। আমাদের ট্রেডগুলো সব প্রফিট, দেখছেন দেখছেন ভাই, এই হলো ভাই নীল নীল সব নীলগুলো। আমি এখানে ট্রেড করছিলাম কত তিনটে, এখন ছত্রিশটা ট্রেড নিয়ে গেলাম। সো আজকের ভিডিও কি আরও একটু আর একটা ট্রেড নেব, জাস্ট একটা, তাও আবার বেশি করে নিব। আপনার চেষ্টা করবো একটু বেশি নেওয়ার, পঞ্চাশ করে নিব, পঞ্চাশ করে দুইটা নিব। সো দেখা যাক কি হয়। আমরা ভাই অলওয়েজ মার্টিঙ্গেলটাকে ফেভার করি, মার্টিঙ্গেলটাকে একটা ভালো একটা অপরচুনিটি দেওয়ার চেষ্টা করি। মার্কেট আমাদের যদি অপরচুনিটি দেয় আমরা ট্রেড প্লেস করি, আবার মার্টিঙ্গেলে আমরা একটা ভালো অপরচুনিটি পেলে মার্টিঙ্গেল ইউজ করি, সবসময় যে ইউজ করি তেমন না। সেই পেয়ারটা কিন্তু খুবই খারাপ ভাই, এগুলোতে ট্রেড কইরা লস করবেন না। এই পেয়ারটা আমার কাছে আজকে গুড মনে হয়েছে, কারণ এই পেয়ারটাতে আমি যতগুলো ট্রেড প্লেস করছি আমার অলওয়েজ একুরেসিটা বেশ ছিল। এখান থেকে গ্যাপ আপ দিছে, এখান থেকে সেলার অ্যাক্টিভ হবে এক দুই ওকে ডান। একটা লেভেল দেখছেন, স্ট্রং লেভেল, সেখান থেকে কিন্তু সেলার অ্যাক্টিভ হবে, গ্যাপ আপ দিয়ে দিয়েছে, ঠিক আছে? সেলার অ্যাক্টিভ হবে, গ্যাপ আপ গ্যাপ ডাউন দিলে আমরা বুঝতে পারি যে কোন থেকে সেলার অ্যাক্টিভ হবে, কোন থেকে বায়াররা। এখানে কিন্তু দুইটা এরর ক্যান্ডেল দিছে, ঠিক আছে? এখানে মার্কেটটা কিন্তু ডাউন ট্রেন্ডে চলবে, দুইটা এরর ক্যান্ডেল দিছে, দেন এটা মার্টিনগেলে প্রফিট চলতেছে। আমরা কিন্তু মার্টিনগেলে আমরা কিন্তু ডিরেক্ট শট নিয়ে নিছি, ঠিক আছে? ডিরেক্ট ট্রেডটা নিতে পারছি। তো দেখা যাক কি হয়। যদি আমাদের ট্রেডটা প্রফিট আসবে, তারপরে মনে করেন যে একটু ইয়া করতেছে যে এতগুলো ট্রেড এতক্ষণ দশ ডলার করে ট্রেড করে প্রফিট করলাম, বাট এখানে এসে আমরা পঞ্চাশ ডলার গম মারা খাই গেলাম। তো কোনো ব্যাপার না, আমাদের ব্যালেন্স যেহেতু আছে আমরা রিকভার করতে পারবো, আমাদের যেহেতু মাথায় আইডিয়াও আছে, মার্কেটে সাইকোলজিও আছে, সো এটা কোনো ব্যাপারই না। দেখেন আমাদের ট্রেডটা কিন্তু অলরেডি প্রফিট হয়ে গেছে বললেই চলে। কিসের জন্য বললাম, আমি বলছি যে দুইটা মার্টিনগেল দুই স্টেপ নিতে হয়। এখন মার্কেটে মনে করেন যে ইরোর ক্যান্ডেল দেয় দুইটা, আমি আপনাদের আগেই বলছি। তো এইখান থেকে দেখেন দুইটাই ইরোর ক্যান্ডেল দিচ্ছে, দেন মার্টিনগেলে প্রফিট হয়েছে, ঠিক আছে? তো আমাদের কিন্তু প্রফিট হয়ে গেছে, আমাদের কিন্তু আজকে সবগুলোই প্রফিট, ঠিক আছে? সো এই হলো বিষয়, মার্কেটে প্রফিট করতে হলে অবশ্যই আপনাকে একটু হালকা পাতলা নলেজ থাকতে হবে। আর যাদের আমাদের ভিডিওটা মনে করেন যে ভালো লাগবে বা একটু নলেজ পেয়েছেন, অবশ্যই আমরা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা গ্রুপে জয়েন করতে চান, এটা আমাদের যখন সাবস্ক্রাইবের ভালো একটা গেইন হবে, দেন আমরা ভিডিওতে বলে দেবো যে কীভাবে গ্রুপে জয়েন করবেন বা কিছু, ঠিক আছে? আর আপাতত আপনারা শেখার চেষ্টা করেন, যখন আমি মনে হবে যে আমাদের মেম্বাররা সবাই শিখতে পারছে, দেন আমরা অবশ্যই আপনাদের ইয়া করব, গ্রুপে জয়েন করার জন্য সাজেস্ট করব যে ম্যানুয়ালি ব্যাকআপ যদি লাগে তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেইখানে দেখেন আমি <laughs> দেখছি মার্কেটে কিন্তু একটা গুড একটা পজিশন, সেইটা সবসময় আমি দেখি যে মার্কেটে থাকলে মাউসটা আমি ধরলেই বুঝতে পারি যে এখানে গুড একটা পজিশন আছে। সেই নেক্সট ক্যান্ডেলটা কিন্তু আপে যাবে, আমরা একটা ট্রেড নেই বইলে গুড নাইট দিই, ঠিক আছে? সো এখানে ট্রেডটা নেওয়ার পিছনে কারণটা আমি বলি, এই যে দেখেন এই, এই যে প্রিভিয়াস যে লেভেলটা আপনারা যদি দেখেন একটু, সেই লেভেলটা কিন্তু মার্কেট হিট করেনি, এখনও হিট করেনি। এই দেখেন এই লেভেলে কিন্তু মার্কেট এখনও হিট করেনি। তো মার্কেটটা লেভেলটাতে হিট করার জন্য মার্কেটটা গ্রিন ক্যান্ডেল মেক করবে, দেখছেন? সো সিম্পল সিম্পল বিষয়তে একেবারে ইজি প্রফিট করা, বাট আপনাদের কাছে প্রথম প্রথম একেবারে নতুন নতুন এই সিম্পল জিনিসগুলোকে অনেক কঠিন মনে হবে, ঠিক আছে? সো এই সিম্পল জিনিসটাকে সিম্পল করতে হবে, মার্কেটের থেকেই সিম্পল করতে হবে। বা আপনার আপনি কারো ভিডিও দেখলেন যারা মনে করেন যে ব্যালেন্সটা হাইড কইরা দেন ডেমোতে না লাইভে কোনোতে ট্রেড করলো না, জাস্ট এখানে একটা ইয়া ড্র করলো, সাপোর্ট রেজিস্ট্যান্স আপনার ইয়ে এসএনআর লেভেল এইগুলো ড্র কইরা দেন দেখাচ্ছে, এদের কাছ থেকে কী পাবেন আমি জানি না, বাট আমার কাছে যদি দেখেন ভিডিওগুলো আপনারা কিছু একটা নলেজ পেলেও পেতে পারেন, ঠিক আছে? তো আমাদের যদি ট্রেডটা লস দেয় তাহলে আমরা মার্টিনগেল ইউজ করবো, I hope profit দেবে ইনশাল্লাহ, দেখা যাক কী হয়। তো আমাদের ট্রেডটা কিন্তু রিফান্ড দিয়ে দিয়েছে, রিফান্ড দিবে, দেখা যাক কী হয়।
রিফান্ড আমাদের, তো আমাদের রিফান্ড দিয়ে দিচ্ছে। তারপর আমরা মার্টিঙ্গেল ইউজ করলাম, ঠিক আছে। আমাদের লেভেলটা কিন্তু হিট করে আসছে, তারপর মার্টিঙ্গেলটা নেওয়া ঠিক হয় নাই, তাও আমাদের একটা রুলস অনুযায়ী আমরা দুই স্টেপ মার্টিঙ্গেল যেহেতু ইউজ করি, দুই স্টেপ ইউজ করব। তো দেখা যাক কী হয়। আমাদের কিন্তু এটা রিফান্ড দিছে, মার্টিঙ্গেল ইউজ করা কোনোভাবেই উচিত ছিল না। তারপরে নিলাম, মার্জিন অফ সেফটি পেয়েছে। অবশ্যই আমাদের ক্যান্ডেলটা এইটুকু মেক হইতে পারে, এইটুকু। আর এখান থেকে মনে করেন যে আপনার সেলারে ফুল প্রেশারটা দিয়ে মার্কেট ক্যান্ডেলে কিন্তু রেড করছে, এখান থেকে বায়ার অ্যাক্টিভ হইতে পারে, বাট তাও দুইটা যদি এরর ক্যান্ডেল দেয় দেন তো লস হবেই। দেখা যাক কী হয়। আমাদের সেলারের প্রেশারটা ফুল এই ক্যান্ডেলটা দিয়ে দেন ক্যান্ডেলটা রেড মেক করছে, ঠিক আছে। সেখানে মার্কেটে গ্রিন হওয়ার চান্স সবচেয়ে বেশি, ঠিক আছে। তারপর দেখা যাক আমাদের মার্জিন অফ সেফটিতে তো প্রফিট আসবে না কি ভাই? আমাদের প্রফিট দিয়ে নাই, এক দুই তিন চার, আমরা কিন্তু চারটা নিয়েছি আবার, ঠিক আছে। আমরা কিন্তু এটা যদি লস যায় আমরা কিন্তু লসেই থাকবো। দেখা যাক কী হয়, ইনশাল্লাহ প্রফিট হবে, কারণ আমাদের দুইটা ইরোর ক্যান্ডেল দিছে আর একটা ইরোর ক্যান্ডেল দিবে না, I hope. কারণ ভাই এই যে গ্যাপ ডাউন দিছে, তো এখান থেকে বাইরে অ্যাক্টিভ হবে হান্ড্রেড পার্সেন্ট। সে এই বিষয়টা আমি খুবই লক্ষ্য করছি মার্কেটে, গ্যাপ ডাউন দিলে মার্কেটে বায়ার অ্যাক্টিভ হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, এটা আমি শিওর তো শিওরই ভাই, শিওর তো শিওরই। কারণ আমার ভাই মার্কেটে এই লজিকটা আমার ভাই মনে করেন যে বাংলাদেশের ট্রেডিং কমিউনিটিতে কেউ দিবে না, কেউ এই বিষয়টা এখনও জানে না, আমার যা মনে হয়, আমি যতটুকু জানি আমি জানি। এই দেখেন এখানে গ্যাপ আপ দিছে, সেলার অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। এই যে একটু খেয়াল করলে দেখবেন এই যেখানে গ্যাপ আপ দিছে, সেলার অ্যাক্টিভ হয়েছে, এখানে গ্যাপ ডাউন দিছে, দেন বায়ার অ্যাক্টিভ হয়েছে। সো এই হলো সিম্পল বিষয়। আমাদের ট্রেডটা কিন্তু অলরেডি প্রফিটে চলতেছে, হ্যাঁ ইনশাল্লাহ ট্রেডটা প্রফিট হবে, আমাদের গুড নাইট হবে, ব্যাড নাইট হবে না I hope. মার্কেটে মাঝে মাঝে ব্যাড নাইট হয়ে যায়, সব দিন যে প্রফিট হয় তেমন নয়, ঠিক আছে। আমাদের ট্রেড কিন্তু প্রফিট হয়ে গেছে, ডিপলি প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। এই হলো মানি ম্যানেজমেন্ট বা মার্টিঙ্গেল, এই জিনিসটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। আপনারা কিন্তু অলওয়েজ মনে করেন যে লস করলেও তাও মার্টিঙ্গেলে প্রফিটে আছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ধন্যবাদ।